আজকে করলাটা একটু অন্যরকমভাবে ভাজা করেছি আর ভিডিওটাও শ্যুট করে রেখেছি। এই ভেবে শ্যুট করেছি যে আগে খেয়ে দেখব, খেতে যদি ভালো লাগে তাহলে ভিডিওটা আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেব। খাওয়ার পরে দেখলাম খেতে কিন্তু ভালোই লেগেছে, তাই ভাবলাম ভিডিওটা তাহলে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিই। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে করলা ভাজা রেসিপিটা শেয়ার করে নেব। সেই জন্য দেখো করলাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর সঙ্গে দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কতকগুলো রসুনের কোয়া নিয়েছি, রসুনের কোয়াগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কতকগুলো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাটা অবশ্যই কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আগে আমি পেঁয়াজ দিয়ে করলা ভাজা করেছিলাম, সেই রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আজকে করলাটা রসুন দিয়ে ভাজা করব। দেখো গ্যাস ওভেন অন করে নিলাম। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে এর মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। আজকের করলা ভাজাটা সাদা তেলেই করব। তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, এর মধ্যেই রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। এই রসুনের কোয়াগুলো হালকা রং ধরা পর্যন্ত একটু ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রেখেছি। লো ফ্লেমে নেড়ে চেড়ে রসুনের কোয়াগুলো হালকা রং ধরিয়ে ভেজে নেব। রসুনের কোয়াগুলো হালকা রং ধরে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এখন এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। দেখো আলুগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখন ভয়েস ওভার করছি, যদিও এটা সন্ধ্যার সময়, তো আমার বাড়ির আশেপাশে তো আরও বাড়িঘর আছে, সেখান থেকে আওয়াজ আসছে, তোমরা একটু মানিয়ে নিও। আলু দেওয়ার পরে এই আলুগুলো দুই তিন মিনিটের মতো ভেজে নেব। এখানে দেখো আলুগুলো দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে করলাগুলো দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। প্রথমেই বলেছি লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে নেব, লবণ সব কিছুর সঙ্গে মিশিয়ে দেব। আমি এই করলা ভাজার সময় হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, ওই যে বললাম একটু অন্যরকমভাবে রান্না করেছি। হলুদ গুঁড়োর বদলে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, এতে কালারটাও একটু ভালো আসবে আর একটু ঝাল ঝাল লাগবে। যদিও আমি চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, সেই কথা মাথায় রেখেই এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। তোমরা লঙ্কার পরিমাণটা তোমাদের পছন্দ মতো দেবে, আবারও একবার বললাম। এখন নেড়ে চেড়ে লঙ্কার গুঁড়ো সব কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি তিন চার মিনিটের মতো। তিন চার মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও তিন চার মিনিট পর ঢাকনা তুলে দিয়েছি। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ রান্না করে নেব যতক্ষণ না আলু আর করলা খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে। একসঙ্গে সেদ্ধ আর ভাজা দুটোই হয়ে যাবে। আর মাঝে মধ্যেই ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নেব যাতে কড়াইতে লেগে না যায়। পুরো রান্নাটাই মিডিয়াম ফ্লেমে করে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। ঢাকনা দিয়ে ঢেকে বেশ খানিকক্ষণ রান্না করে নিয়েছি। এখানে আলু আর করলা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা ছাড়াই বাকি রান্নাটা করে নেব। খুব ভালোভাবে করলা আর আলু ভাজা ভাজা করে নেব। অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজাটা করে নেব।
তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। করলা ভাজা আমার একদম রেডি হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। এখানে দেখো একটা প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যেই করলা ভাজাটা নামিয়ে নিচ্ছি। এখানে দেখো করলা ভাজা নামিয়ে নিয়েছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছিল। এইভাবে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, আশা করি ভীষণ ভালো লাগবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।